বাংলার বুকে এ যেন এক টুকরো বালুময় মরুভূমি। কুড়িগ্রাম সদর উপজেলায় অবস্থিত এটাই রলাকাটার চর। অনেকে আবার বালুচরও বলে থাকে। চরে 95% শুকনো বালু থাকায় চাষবাস কিংবা যে কোনো ফসল রোপণ করা খুবই কষ্টসাধ্য হয়ে থাকে। দুর্গম এই চরের মানুষের হাটবাজার কিংবা যে কোনো জরুরি সেবা নিতে প্রতিদিন পায়ে হেঁটে পাড়ি দিতে হয় শুকনো বালুমাখা রাস্তা। ব্রহ্মপুত্র নদীর পাশে গড়ে ওঠা এই জনপদের মানুষ প্রকৃতি এবং জীবনের সাথে এতটাই সংগ্রাম করে যে বর্ষার সময় ঠিকমতো খাবার না পাওয়া কিংবা শুকনো মৌসুমে জমিতে ফসল না পাওয়া এ যেন মরার উপর খাড়ার গা। চরের মুক্ত বাতাসে অনিশ্চিত ভবিষ্যতে বেড়ে ওঠা ছোট ছোট বাচ্চারা খুব বেশি চাহিদা কিংবা আশা আকাঙ্ক্ষা না থাকায় সামান্য একটু পেয়েই যেন খুশিতে আত্মহারা। দুর্গম এই চরে স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ কিংবা মসজিদ না থাকায় বড় ছোট সবাই বঞ্চিত হচ্ছে আধুনিক সুবিধা থেকে। আজকে আমি এই ভারত সীমান্তবর্তী দুর্গম রলাকাটা চরের সংগ্রামী মানুষের জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
কি করি, জন্মস্থান জায়গা না করি এগুলো ইয়ে করি লাভ আছে। রোদের সময় চৈত মাসে হাঁটা যায় না।
কষ্ট আছে না, অনেক কষ্ট আছে। যে বেহানা খাইছি সারাদিন নাই, আর আইতে এখন কার বাড়িতে যোগান পারবো না পারবো কিছু। এখন মালিক দিলি এ যে কে মাপায় পামুন না পারলে হ্যাঁ ওইভাবে থাকে না। এই খাটটা তো ওই যে আরেকবার দিছে, কইছে যে এই খাটটা থাকো।
আজকে ওনার ঘরে খাবার নেই, উনি সকালে খাইছে এবং রাতের বেলা কি খাবে, কোথায় থেকে চাউল আনবে সেটিও কিন্তু অনেক শীত।
কষ্ট জীবন চলে।
আমরা খুব কষ্ট করছি, আমাদের সমান কষ্ট কোনো জায়গার মানুষ করে না। আমরা এইভাবে যে কষ্ট, আমরা এদিকে চরে নৌকা বাগরে আমরা বাবা যে দুঃখে কানছি, নৌকা নাই, আমার জিনিস কত গোনা পয়সা যায়, এই গলা পানির মধ্যে খাড়া থাকি।
বড় কষ্ট করি আমরা, কষ্ট ছাড়া কি আমার উপায় আছে? এই যে বেহানা খাইছি সারাদিন নাই।
উপায় নাই, ওই যে এখান থেকে বাড়ি যাওয়া লাগবে। এতে যদি আল্লাহ যদি হাত হয় তো বাড়িতে গেলাম, আর না হলে এখানে মারা গেলাম।
এই চরে যাদের সাথে কথা বলতেছি আমার কাছে মনে হচ্ছে তারা কষ্টে পাথর হয়ে গেছে।
তাই তো আপনারা ধন্যবাদ, এই বেলার মধ্যে যাইছেন, আপনাদের আঙ্গের উদ্দেশ্যে তো আপনারা আইছেন না, তো আপনারা আইলেন না। তো আপনাদের একটা মহাব্বত আছে যে বালুর চরের মধ্যে থাকে, আমরা তাহলে যাই দেখে আসি।
কত সুন্দর লাগতেছে। এখানে বাঁশ না থাকার কারণে জিকা গাছ দিয়ে এভাবে তারা খুঁটি বানাইছে।
বন্ধুরা, এই দেখুন চর দিয়ে হাঁটতেছি, এখানে গরুর ঘাস খাওয়াচ্ছে, আর এখানে মাটি উঁচা করে দিছে যাতে বন্যার সময় গরু এখানে খাওয়াইতে পারে। এই যে পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশের শেষ বাড়ি। পাশেই ভারতের আসাম অবস্থিত। আর এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার সর্বশেষ ভারত সীমান্তবর্তী সর্বশেষ বাড়ি এটি। বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি, এই যে এখানেও গরু খাওয়াচ্ছে। গরুগুলা দেখুন শুকনো, আসলে এখানে বালুভূমি থাকার কারণে এখানে ঘাসও পায় না, যার কারণে এই যে দেখুন গরুর অবস্থাও কিন্তু ভালো না, শুকিয়ে গেছে। আর এই যে এই দিক দিয়ে কিছু সবজি বুনছে, সবজি কিন্তু হয় নাই, মরে যাচ্ছে সবজি। বালু মাটিতে আসলে সবজি হইতে চায় না। আসলে মানুষের কপাল যখন খারাপ হয় চতুর্দিক দিয়েই তখন দুঃখ নেমে আসে। এই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, এই বাচ্চাদের দেখুন মুখে কত সুন্দর হাসি, কিন্তু এদের কিন্তু ভবিষ্যৎ নেই, কারণ ওরা কিন্তু লেখাপড়া করতে পারে না স্কুল এবং মাদ্রাসার জন্যে। বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন ভারতের আসাম, আর আমি এখন আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলায়। আসলে দুই দেশের সীমান্তবর্তী চর এটি। আমরা এদিকে আর যেতে পারবো না, এদিকে ভারতে পড়ছে। এখন আমরা এই যে সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুর্গম চরে মানুষ বাদাম চাষ করছে, কারণ বালুর মধ্যে তো আসলে অন্য ফসল খুব একটা হয় না। এই যে বাদাম বাড়ি নিয়ে যাচ্ছে, আসলে ওইখান থেকে বাদাম ক্ষেত থেকে বাদাম গাছ তুলছে, এখন এই যে বাড়িতে নিয়ে যাচ্ছে, বালুর মধ্যে হেঁটে যাচ্ছে। আসলে বালুর মধ্যে হাঁটাটা যে কত কষ্টের, যারা হাঁটে তারাই বলতে পারবে।
ভাই আসছে আমাদের কুড়িগ্রামে। আপনারা জানেন কুড়িগ্রাম হচ্ছে মানে চতুর্দিকে নদী দ্বারা বেষ্টিত, মানে নদীময় কুড়িগ্রাম বলা হয়। সেই নদীর চারপাশে বা নদীর তীরে তীরে অনেক চর আছে এই কুড়িগ্রামে। সেই যেহেতু সোহেল ভাই চর নিয়ে কাজ করে, তো এই জন্য আমাদের উত্তরবঙ্গে এসেছে, তাকে সময় দিচ্ছি।
বন্ধুরা, সোহেল ভাইকে দেখতে পাচ্ছেন, আমার মিতা সোহেল ভাই, আমিও সোহেল। আসলে সোহেল ভাইকে তো অবশ্যই আপনারা চেনেন, ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ। আসলে সোহেল ভাইয়ের সাথে এইরকম দুর্গম চরে আসতে পেরেছি, আমারও ভালো লাগতেছে। আসলে সোহেল ভাইও চরের ভিডিও করে, কিন্তু আজকের ভিডিওটা একটু কষ্ট হচ্ছে, কারণ রাস্তা হচ্ছে বালু মাটি, বালু মাটিতে হাঁটা কিন্তু অনেক কষ্টের। আপনারা যারা হাঁটছেন বা যদি না হেঁটে থাকেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কত কষ্টের। যাই হোক, আমরা দুই ভাই আজকে এই দুর্গম চর নিয়েই কাজ করব।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুপুর হয়ে গেছে, কাজ শেষ করে এখন এনারা যার যার বাড়িতে চলে যাচ্ছে। আমরা একটু এই যে কাকারা আছে, কাকাদের সাথে কথা বলবো।
কি করি, জন্মস্থান জায়গা না করি এগুলো ইয়ে করি লাভ আছে এটা? হ্যাঁ, গরম মানে হাঁটা যায় না, মানে চৈত্র এই যখন রোদের সময় চৈত মাসে হাঁটা যায় না, দৌড়ি রুগী হাঁটা নাই।
তখন কিভাবে যান,
বন্যার সময় ওই কোনো কিছু কোনো ব্যবস্থা নাই।
তখন সংসার চলে কিভাবে?
হাট বাজার ওই যে লৌকি দিয়ে যাই, ওই যাত্রাপুরে হাট জানা আছে না, ওই যাত্রাপুরে হাট করি।
নিজেদের ক্ষেত কিন্তু মানে অল্প জমি ভাগত পাই, বাগাবাগি করে নিলাম আর কি। এই 15-16 ঘর জমি অল্প দেয়, 15-16 ঘর মানে সবাই এক মাল দেখাচ্ছি গাড়ি এখন ভাগ করে নিলাম, এইটুকু ভাগ পাইলাম।
আপনি কতটুকু পাইছেন বাদাম?
এই বোধহয় 5 কেজি বোধহয় হবো।
5 কেজি না 5 মণ?
হ্যাঁ, 5 কেজি 5 কেজি হবো। সাত মান তুলি 5 পারা হয়নি, কারণ তলায় গেছিলো, সেই বাদামগুলো ধরছে কম। এ গাছ প্রতি দুইটা একটা চারটে পাঁচটা, আর যদি ভালো বাদাম হইতো তাহলে কিন্তু মানে আধা পর্যন্ত হতো। এখন তলায় যায় এখন ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, এই যে চরে
কষ্টর জীবনে কয়া লাভ নাই, আল্লাহ পাক যেটুকু কষ্টভাবে রাখে ওইভাবে খুশি, তাছাড়া তোর উপায় নাই।
কিভাবে কষ্ট?
বাপদাদা তো মানে আমবল থাকি আর কি, সবাই এরকম কষ্ট করে গেছে, আমরাও কষ্ট করে যাইতেছি। যাই কই আমরা তো শহরে জমি নিবাই না, মানে টাকা নেই পয়সা নেই, কীভাবে জানা স্থান নেই, এই জন্য এখানে কষ্ট হলে থাকি। এখানে মানে কেন যে মাদ্রাসা, গ্রামবাসীদের সবাই হার করে মাদ্রাসা চালায়, ওই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে। ওই তাই স্কুল তো মানে কেন যে চলে না, সব শহরের মানুষ।
এই যে একটা চর দেখা যাচ্ছে, এই যে হাত দিয়ে দেখতে পাচ্ছি চরটা, এই চরে মসজিদ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ, হ্যাঁ, ওই চরে একটা আছে, ওই চরে একটা আছে, ওই চরে একটা আছে, এই চরের মধ্যে নাই, এখানে নাই, নতুন চর।
এই চরে মসজিদ আছে? তাহলে এখানকার বাচ্চারা তো নামাজ পড়তে পারে না।
নামাজ পড়তে পারে না, এখন কি করবে? মসজিদ আসবে, ওই চরের মসজিদ ভাঙলে গেলে আবার আসবে। যে কদিন কষ্ট হলো উপায় নাই, ওই যে এখান থেকে বাড়ি যাওয়া লাগবে। এতে যদি আল্লাহ যদি হাত হয় তো বাড়িতে গেলাম, আর না হলে এখানে মারা গেলাম।
এই যাত্রাপুরের লোককে ধরে দেওয়া লাগে।
এখন না হলে যাত্রাপুর লোককে যাবে, তারপরে সেন ওখান থেকে ফির মনে করেন অটো ভাড়া মানে ভ্যান ভাড়া করে নেওয়া লাগবে, তবে সেন ফির দেয়া মনে করেন কুড়িগ্রাম পঞ্চা খাবে। এখন কুড়িগ্রামে ডাক্তার নাই, কী হয়েছে মানে রাউন্ড শেষ হয়ে গেছে, আবার ফির করে কি থাকা লাগে, তারপরে দিন 10টার সময় আবার দেখা হবে। এতে আল্লাহ যদি রহম করে বাঁচল, না বাঁচল চলে গেল।
দুর্গম চর দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এই ঠান্ডার মধ্যেও ঘেমে গেছি, বালুর মধ্যে হাঁটছি, যার কারণে কষ্ট বেশি হয়েছে। আর বালুর মধ্যে হাঁটা যায় না, এতটাই কষ্ট। আসলে দুর্গম চরে ঘুরতে গেলে এরকম কষ্ট সবসময় করতে হয় আমাদের। বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি। এই যে ঝাউ গাছ আর ঝাউ গাছের মাঝ দিয়ে যে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, আসলে এই দুইটি ঘর এখানে নতুন করছে। তাদের ঘর বাড়ি সব বিলীন করে নিয়ে গেছে নদীতে, যার কারণে তারা এখানে নতুনভাবে বসতি করছে। এখনও মনে হয় না যে এই বাড়িতে থাকে। চতুর্দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে বাঁশের কঞ্চি দিয়ে তারা বেড়া দিয়ে রাখছে। এই যে উঠানে ঝাউ গাছ। আসলে দেখুন পরিবেশটা কি, এরকম পরিবেশে আসলে আমাদের ভালো লাগতেছে দেখতে। আসলে যারা থাকে তারা কিন্তু অনেক দুঃখে পড়ে থাকে। বন্ধুরা, কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা আমাকে শুরু থেকেই একদম শেষ পর্যন্ত কাজে সহযোগিতা করতেছে। বালু মাটিতে হাঁটতেছি, কাকাও হাঁপাইতেছে। আসলে কত যে কষ্ট। এই যে এখানে বাদাম চাষ করছে, বাদাম এখানে উঠাচ্ছে, উঠিয়ে এখানে ওই যে ঘোড়ার গাড়িতে তারা লোড দিচ্ছে, এখান থেকে নিয়ে যাবে। কারণ এখানে কোনো ধরনের যানবাহন না থাকার কারণে তাদের শেষ সম্বল হিসাবে এই ঘোড়ার গাড়ি তারা ব্যবহার করে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি নিয়ে তারা যাচ্ছে বাদাম নিয়ে। ঘোড়া কিন্তু উঠতে পারতেছে না, বালু মাটি, কত কষ্ট হচ্ছে ঘোড়ার। আসলে এটা উঠতে পারবে কিনা, এটা উঠতে পারবে? আচ্ছা দেখি, দেখুন দেখুন বন্ধুরা, দেখতে পেলেন কত কষ্ট করে এই গাড়িটি, এই ঘোড়া উঠাইলো। আসলে আমার কাছে মনে হচ্ছে এখানে 10 জনের শক্তি কিন্তু একটি ঘোড়া ব্যবহার করছে। এর জন্যই এই ঘোড়া এরকম দুর্গম চরাঞ্চলে সবাই ঘোড়ার গাড়ি ব্যবহার করে থাকে। আমরা যেখানে যাই তখনই আমরা এরকম ঘোড়ার গাড়িতে কিন্তু মালামাল নিতে দেখি।
হয়েছে, যা হয়েছে আল্লাহ দিলে খুবই ভালো হয়েছে। কালাই, বাদাম, আর মেলা বিভিন্ন যে আবাদ করা যায়।
আচ্ছা, আপনার তো জায়গা আছে, আপনি চাষ করতে পারেন। যার জায়গা নাই তারা এই চরে কিভাবে কি করে বসবাস করে?
তারা ওই যে মনে করেন যেগুলো জায়গা পড়ে থাকে ওগুলো আবাদ সাবাদ করে। পানি ওঠে, মনে করেন বাড়ি ঘর ইয়ে হয়ে যায়, কষ্ট জীবন চলে।
বন্ধুরা, দেখতে পেলাম যে এখানে কাকা গাড়ি লোড দিচ্ছে আর কাঁচা বাদাম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মানে এই বিষয়টা দেখে আমার কাছে একটু মানে ইন্টারেস্টিং লাগলো যে আসলে দেখুন যে কাজও করতেছে আবার বাদাম খাচ্ছে। আমি কিন্তু কখনো এরকম কাঁচা বাদাম খাইনি। এটা খাওয়া যাবে না?
হ্যাঁ, খাওয়া যাবে,
কেমন লাগে খেতে?
ভালোই লাগবে।
মিষ্টি? এটা তো মনে হয় নাই।
ওটা নাই।
হ্যাঁ বন্ধুরা, সবটা কিন্তু ভালো হয় না, কারণ আমরা যখন বাদাম ভেজে খাই তখন এরকম দু একটা ই বের হয়, এখানে কাঁচাটার মধ্যেও বের হয়। একটু দেখি, অনেক মিষ্টি। আসলে কাঁচা বাদামই তো ভাজা বাদামের চাইতে ভালো লাগতেছে।
আমরা বাদাম বাঁচতেছি, এটা মানুষের ক্ষেতের বাদাম, আমরা গাছ নিমু হ্যাঁ সেই জন্য বাঁচতেছি। এই গরু ছাগলি খিলাম,
আচ্ছা, এটা তো মরুভূমির মতো, এখানে তো ঘাস দেখি না, তাহলে গরুদের কি খাওয়ান?
গরুর কষ্ট হয়েছে খাবার, খের নাই, আবাদ নাই, কি খিলাই। আমাদেরও কষ্ট, আমাদের আবাদ বসন নাই, আমাদের কষ্ট না। ঝড় বৃষ্টি তুফান হয়া ঘর বাড়ি কি আমরা আঙ্গের বাড়ি ঘরের কোন অবস্থা, আঙ্গের ঢালাই উঠিয়া আমরা কত জিনিসপাতি বাসা দিয়ে আইলাম এই জায়গায়, কল বাসা দিয়ে এলাম, লেফটিন বাসা দিয়ে এলাম, কত ঘরের বেড়া গোড়া বাসা দিয়ে আইলাম, কিছুই আমরা নৌকা বাগের আনাহারি নেই। আমাদের খুব নই নাগার গলা পানিতে আমরা দুয়ারে নৌকা নাই, কত বাড়িতে আশ্রয় নই, বাড়িতে কত উঁচা জায়গায় যা হেরা লাস্টে যে স্কুল করে আপাসনে ওই জায়গায় যা আশ্রয় নেওয়া হয়েছে। টয়লেটের কোনো ব্যবস্থাই তো ছিল না। মনে করেন যে বুড়া আছে না কলা গাছে, ওই বুড়ার উপর ব্যবহার করে টয়লেট বানা রাখছে। পানির মধ্যে অত বন্যার সময় টয়লেট কোথায় কোথায় পান? আমরা খুব কষ্ট করছি, আঙ্গের সমান কষ্ট কোনো জায়গার মানুষ করে না। আমরা এইভাবে যে কষ্ট আমরা এদিকে এই চরে, তাকে নিজের ক্ষেত খোলা আছে, এই যে মানুষের ক্ষেত খোলা এসে বাড়ি নিচ্ছি। হ্যাঁ পাই নাই তো, কত আন্দা বা করে আহা বা করে চার চারটে ঘরে আছে, তো চুলা বা করে খাইতে পারে নাই। এখন মনে করেন যে ওই যে শুকনা জিনিস আছে না, চিড়া মুড়ি, ওই যে আপনি করে বিভিন্ন ধরনের মাইসে আইছে, দুই একশো করে দিছে, অন্য ওই যে খাওয়া হয়েছে, ফের একসঙ্গে যদি খাই আনদিনা জায়গা নাই, কষ্ট করা হয়েছে, কইরা ফের রইতে রান্ধা হয়েছে। কানছে দুঃখেই তো কানছে, নৌকা বাগরে আমরাই বাবা যে দুঃখে কানছি, নৌকা নাই, আমার জিনিস কত গোনা পয়সা যায়, এই গলা পানির মধ্যে খাড়া থাকি, নৌকা নাই কি পার হই। আমরা এইভাবে কষ্ট করছি, আমরা এই জায়গায় যাইছি খুব কষ্ট করিয়া।
বড় কষ্ট করি আমরা, কষ্ট ছাড়া কি আমার উপায় আছে? এই যে বেহানা খাইছি সারাদিন নাই।
কেন?
নাই ঘরে খাইবার থাকতে মাসে একশো জিনিস থাকতে মাসে কষ্ট করে, এ সন্ধ্যা খাইতো ফেরার সন্ধ্যা কি আর বনি না বেহানা খাইছি।
সকালে?
হ্যাঁ।
তার মানে এখন তো 3টা বাজে, আবার কখন খাবেন?
রাইতে রাইতে ফের যোগামু খামু। যে এই যে আরো মানুষ আছে না, না দেশের একশো কর্জ দর করে নিয়ে চালাম।
কেন কর্জ করবেন কেন? টাকা নাই?
টাকা থাকলে তো কিনে আনলাম নি। একটা পাগলা সুদা ছাল না করে খায়, একটা বেটি আছে।
মেয়ে আছে?
হ্যাঁ।
বিয়ে দিছেন?
না।
ছোট?
ছোট না, 12 বছর বয়স আছে।
বন্ধুরা, এই চরে যাদের সাথেই কথা বলতেছি আমার কাছে মনে হচ্ছে তারা কষ্টে পাথর হয়ে গেছে। কথাগুলা যেন ঠিকমতো বলতে পারতাছে না তাদের কষ্টের কথাগুলা। আসলে এটি এমন একটি জায়গা, ইচ্ছা করলে এদিকে যেতে পারবেন না, এটি হচ্ছে ভারতের আসাম রাজ্যে পড়ছে। আর এইদিকে আপনি যাবেন 1 ঘন্টা ট্রলারে যেতে হবে, ইচ্ছা করলেও আপনি যেতে পারবেন না ট্রলার ছাড়া। মনে যদি হয় এখন কেউ অসুস্থ হয়েছে, ইচ্ছা করলে যে যাবে চিকিৎসার জন্য, যেতে পারবে না। মানুষের কষ্টগুলো দেখুন, যুগের পর যুগ তারা এভাবেই এইসব চরে বসবাস করে আসছে। তারপরেও মানুষ কিভাবে যে বসবাস করে, তারা অনেক কষ্ট করে আমাকে বলল যে তারা উপরেও যাইতে চায়, শুধু টাকার জন্যে যাইতে পারে না। কষ্টে আছেন?
কষ্ট আছি না, অনেক কষ্ট আছে। এই যে বেহানা খাইছি সারাদিন নাই, আর রাইতে এখন কার বাড়িতে যোগান পারুম না পারুম কিছু। এখন মালিক দিলি এ যে কে মাপায় পামুন না পারলে হ্যাঁ ওইভাবে থাকা লাগবো। আর মনে করেন যে বাচ্চা কাচ্চা কত কষ্ট করে কত দুঃখ করে মানুষ করছি, একখান কাপড় পিন্দা পাই নাই, পেটের ভাত পাই নাই, মাথার তেল, এইভাবে করে কষ্ট করে আমরা মানুষ করছি। সেই বাচ্চা কাচ্চা ছাড়াও হারি না। আর এই 2 বছর ধরে ঘরের স্বামীটা সে ফুরা গেছে, আমাদের কষ্টের চড়ে ই নাই। একটা বেটি এই যে বিয়ার উপযুক্ত হলো, তাকে বিয়া দিতে পারি না আমি, টাকা নাই পয়সা নেই দিম কিনতে, মাসে দিতেছে আমি দেখাই না। বিয়ের সাথে আইসে যে বিয়ের সাথে দিমু, টাকা নাই নেয় না মাসে, কি করবার কন? আমার তো এখন কোনো উপায় নাই, কে কোনো উপায় নেই কে। মরার মাসে কাজে মরছে, মরার ছাই আমার বেশি হয়েছে।
বন্যা আসতেছে, এই যে বালুর চর, কিভাবে বাঁচমু, নানান চিন্তা ভাবনা, এতে ঘুম নাই চোখে।
এই যে কাকির সাথে কথা বললাম, কাকির ঘরে খাবার নেই। আসলে এই কথাটা যখন শুনলাম তখন কি যে কষ্ট লাগলো। এই যে দেখুন ভাঙাচোরা ঘর, আর এই যে আরেকটি ঘর। বন্ধুরা, এই যে এই ঘরে থাকে, আমি একটু ঘরটা আপনাদেরকে দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না যে মানুষ কত কষ্টে থাকে। এই যে দেখুন ঘর, ঘরে উনি বলছিল যে ওনার ঘরে খাবার নেই। দেখুন যে কোথায় খাবার, কিছুই নেই। হ্যাঁ, ওই যে খাবারের কথা বলছিল, এই যে দেখুন খাবার। হ্যাঁ, আসলে মানুষ এখানে অনেক কষ্ট করে বসবাস করে। আর এই যে এখানে ঘুমায়, এই যে বিছানার অবস্থা দেখুন, দেখুন বিছানা,
এই চাইতে বেড়ায় থাকে, ওই চাইতে আমি থাকি। ওই ঘরটা হজু করমু, টিনটা নিয়ে আনাতে না, ঝাড়ি কেসে নাই, কিদা করমু, এই না হারে যে এক বাচ্চা বিছনাই করে থাকি।
এরকম ভাঙা খাট ভেঙে যাবো তো।
বাঙ্গিয়া খাটে লিখে যোগান হারি না। এই খাটটা তো ওই যে আরেকবার দিছে, কইছে যে এই খাটটা থাকো।
বন্ধুরা, আমি কুড়িগ্রাম সদর উপজেলার লড়াকাটা চরে আসছি। এটি আসলে সীমান্তবর্তী একটি চর। আমার বাম পাশে হচ্ছে ভারতের আসাম অবস্থিত, আর এটি কিন্তু একটি সীমান্তবর্তী একদম দুর্গম চর। চতুর্দিকে বালু, আর এই চরের চতুর্দিকে পানি থাকায় এখানকার মানুষ কিন্তু ইচ্ছা করলে বাম দিকেও যাইতে পারে না, ইচ্ছা করলে ডাইন দিকেও যাইতে পারে না।
না,
এখানে হচ্ছে এমন একটি জায়গা যেখানে শুধু বালু আর বালু, আর বালুর মধ্যেই কিন্তু তারা বাদাম বা বিভিন্ন চাষবাস করে তারা চলে। আসলে ওনাদের জায়গা জমি কিছুই নাই, মানুষের ক্ষেতে কাজ করে, যতটুকু অর্থ পায় অতটুকু দিয়ে কোনো রকম চলে। আজকে ওনার ঘরে খাবার নেই, উনি সকালে খাইছে এবং রাতের বেলা কি খাবে, কোথায় থেকে চাউল আনবে সেটাও কিন্তু অনেক শীত। ওনার সাথে কথা বলে এমনটাই জানতে পারলাম। যাক, আমি আসছি, অনেক দূরের থেকে আসছি, আমি একটু সহযোগিতা করবো, হয়তো বা ওনার একটু কাজে লাগবে, এবং আমি ওনার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যদি পারেন আপনারাও একটু সহযোগিতা করবেন। বন্ধুরা, আমি কুড়িগ্রামের সীমান্তবর্তী চরে আসছি। আসলে এটি একটি মরুভূমির মতো চর। দেখুন ছোট ছোট বাচ্চারা আমি কাজ করতেছে, আমাকে সহযোগিতা করতেছে। এখানে কিন্তু একটি দোকান আছে, আর দোকানে আমি কিছু চিপস পাইছি, আমি ওদেরকে একটু চিপস দেবো, কারণ ওরা ছোট ছোট বাচ্চারা আমার কাজে সহযোগিতা করতেছে।
তাই তো আপনারা ধন্যবাদ এই বালার মধ্যে যাইছেন, আপনাদের আঙ্গের উদ্দেশ্যে তো আপনারা আইছেন না, তো আপনারা আইলেন না। তো আপনাদের একটা মহাব্বত আছে যে বালুর চরের মধ্যে থাকে, আমরা তাহলে যাই দেখে আইসি, আমরা উদ্দেশ্য করে আইসি। না না না, কই না যে আমার এলাকার হের কিচ্ছু নাই ভাইজান, আমার এলাকার হের কোনো কিছু নেই, খালি একটা ডাক্তার নেই, একটা কইবাজ নাই। মনে করেন যে ওই যে যাত্রাপুর দিয়ে আপনারা আইসেন, আমরা তো ওদিকে যাই, একটা ছাওয়া পাওয়ার অসুখ হলে ওদিকে যাই আমরা।
যাত্রাপুর যাই, আপনারা যাইলেন যে গাড়ি থুয়েছেন তো ওই দিকে যাই আমরা। ওই যে তো চিকিৎসা পাই না, ওই যে যাই যাত্রাপুর না যাই, কুড়িগ্রাম না যাই, ফেরা ওই কোনো ডাক্তার আনি ভাড়া করে যা ডাক্তার নয় সে আমরা তো এইরকম বিবাদ, আমরা বিবাদ এখানে থাকি। পূবে পাশে ভারত আমরা
আপনি কি ভারতের সীমান্তে থাকেন?
না, ভারতের সীমা ছাড়া থাকি আমরা, বাংলা সীমা থাকি, বাংলাদেশে থাকি। না না না, আসে না, আসা হারবো না। তো আমরা মনে করেন যে বাংলাদেশের বিএসএফ আছে না, আসা হারবো না। মনে করেন আঙ্গুর দেশের তাও যা হারবো না, তারাও আসা হারবো না।
বন্ধুরা, সারাদিন এই চরটি ঘুরে ঘুরে দেখলাম, চরের সহজ সরল মানুষদের সাথে কথা বললাম, তারাও কিন্তু অনেক বড় মনের মানুষ। যাই হোক, আসলে এই চরে কোনো মসজিদ নাই। প্রথম যে বাড়িটি দেখাইছিলাম সেই ভদ্রলোকের নাম্বার দিয়ে দিব, আপনারা পারলে তার সাথে যোগাযোগ করেও কিন্তু মসজিদের ব্যাপারে কিছু হেল্প করতে পারেন। এই যে দেখুন আরেকটি বাড়িতে ঢুকতেছি, কত সুন্দর লাগতেছে। এখানে বাঁশ না থাকার কারণে জিকা গাছ দিয়ে এভাবে তারা খুঁটি বানাইছে, আর এই গাছ কিন্তু দেখতে পাচ্ছেন বড় হচ্ছে আস্তে আস্তে, যদিও তারা কেটে খুঁটি বানাইছে। আর এখান থেকে আল্লাহর কি নিয়ামত দেখুন যে এখান থেকে গাছ হচ্ছে। আসলে এই চরে গাছ নাই, কোনো সময় ঝড় বৃষ্টি হলে যে গাছ তাদেরকে রক্ষা করবে সেটি কিন্তু করতে পারতেছে না, এবং প্রচণ্ড গরমে যখন রোদ উঠবে তখন কিন্তু এটি ছায়া দেবে। এই যে দেখুন বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে। দেখুন উঠানটা দেখুন কত সুন্দর। এই যে এখানে বাচ্চারা খেলে, এই যে একটি ঢেকি বানাইছে, এখানে বাচ্চারা খেলতাছে, এই যে খেলার জায়গা। আসলে এইরকম জায়গায় আসলে না মনটা ভরে যায়, কত সুন্দর পরিবেশে তারা থাকে। আর এই বাড়ির এই পাশটা আপনাদেরকে একটু দেখাই। এখানে টিউবওয়েল, যদিও চতুর্দিকে তারা টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে, অনেক সময় শিয়াল আসে। এখানে একটু আঙিনা আছে, যে আঙিনায় তারা সবজি চাষ করে, বালু থাকার কারণে সবজি হয় না। দেখুন বাড়িটা কত সুন্দর লাগতাছে। আমরা যদি এই বাড়ির থেকে একটু বের হই তাহলে আপনারা দেখতে পারবেন সামনে শুধু মাঠ আর মাঠ, বালুভূমি। এই যে আমরা চলে এসেছি, এই যে দেখুন সামনেই ভারতের আসাম, আর এটিই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এবং এখানেই তারা এভাবেই বসবাস করে আসছে যুগের পর যুগ। বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে, বিকেল হয়ে যাচ্ছে, সারাদিন চরে ঘুরছি, আর এরকম দুর্গম চরে একটি ভাই আমাকে চা খাওয়ার সুযোগ করে দিয়েছে। উনি নিজে চুলায় গরম করে চা বানাইছে। আসলে এই পরিবেশে গরম গরম চা পাবো, তাও আবার শীতের মধ্যে, আসলে জিনিসটা খুব ভালো লাগতেছে। আসলে যে ভাই আমাকে চা খাওয়ার সুযোগ করে দিয়েছে তার সাথে কথা বলবো, এবং এই গ্রামে মসজিদ নাই, আমি সেই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যতটুকু পারেন সেই মসজিদের ব্যাপারে সেই ভাইয়ের সাথে একটু কথা বলবেন।
অবশ্যই আপনারা সহযোগিতা করলে আমরা অবশ্যই করে দেবো, এবং যেভাবে কইরা দেওয়া লাগে আমরা কইরা দেওয়া আপনাদের কাছে ছবি পাঠা দেবো, সমস্যা নেই।
চা কিন্তু এই ভাই ব্যবস্থা করে দিছে চা খাওয়ার। আসলে এই হচ্ছে চরের মানুষের মন। দেখুন যে বিশাল চরে যারা বসবাস করে তাদের মনটাও কিন্তু এরকম বিশাল হয়। ভাই এই যে এই ঘর, এই ঘরে এলাকা সবাই টিভি দেখে, একটু দেখাই। এই যে দেখুন এখানে বসে, এই যে এখানে ডিশের লাইন চলতেছে, এখানে সবাই টিভি দেখে। এই যে একটি ডিশ লাগাই দিছে ভাই শুধু মানুষদের টিভি দেখানোর জন্য। যে মসজিদের ব্যাপারে যে নাম্বারটা চাচ্ছিলাম সেই নাম্বারটা তো আপনার নাম্বারটা দেবো, একটু আপনার নাম্বারটা একটু বলেন।
জি, 01725033214।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চতুর্দিকে বালু থাকার কারণে ঘরের আঙিনায় একটু সবজি বুনছে। জায়গাটা দেখুন কত ছোট জায়গায়, সবজিও কিন্তু ভালোভাবে হয় নাই। এই যে খালা এখানে শাক তুলতেছে, এটা কি শাক খালা?
মূলার শাক।
মূলা? কই মূলা? এনে তো মূলা দেখা যায় না।
মূলা নাই, বালু মাটি যে।
ও বালু মাটির জন্য হয় নাই।
হ্যাঁ,
এটা কি রাতে রান্না করবেন?
ভাজি খাইবে।
ও না, এখন যাওয়ায় ওবি কুড়া মুড়া খাই, হাট বাজার করা হারি না, কেনা হারি না। মাছ তো মারাও হারি না, খাও হারি না। এখন
কিনা খাইবেন?
টেহা থাকা লাগবো না। এবছরে খাই না ইলিশ মাছ। এখন 200-500 টাকা কেজি মাছ, টেহা থাকলে সে কিনা খাহারি। এখন ওই যে কামলা দেয়, মাসের কাজ টাজ করে, একটা পোলা ঢাকা থাকে। এখন পয়সা টয়সা দিলি বাজার ঘাট করে খাই, না দিলি
টাকা দেয় ঠিক মতো?
দেয় না ঠিক মতো টেহা।
বন্ধুরা কুড়িগ্রামের রলাকাটা চর থেকে এখন চলে যাচ্ছি। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এখানকার মানুষের জীবন এবং এখানকার প্রকৃতি সবই দেখানোর চেষ্টা করেছি। যেহেতু এটি ভারত বাংলাদেশের একটি সীমান্তবর্তী এলাকার একটি দুর্গম চর, যাই হোক আপনাদের যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।